আজ মঙ্গলবার 5ই জ্যৈষ্ঠ 2025 সালের 20শে মে, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি স্নান করবার পর আপনারা হনুমানজির একটি ছবিতে একটু ধূপধুনো দেখিয়ে আপনারা 108 বার জপ করুন, না পারলে 21 বার, 7 বার, 3 বার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। 2025 সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর। এবছর যত হনুমানজির নাম জপ করবেন ততই বেটার। তবে হনুমানজির নাম জপ করবার আগে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম বলে তিনবার শুরু করুন। এবং আপনাদের অবশ্যই যখন পাঠ করা হয়ে যাবে তারপর সবার শেষে বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তিনবার বলুন সদা হরি চেরা। তার আগে নিজের নাম এবং গোত্র অবশ্যই বলতে যেন ভুলবেন না। নিজে থেকে হনুমান চালিসা যেন পাঠ করবেন না, এটি আপনাদের ক্ষতিও কিন্তু করতে পারে। শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু আপনাদের করা উচিত। পারলে খালি পায়ে একটু মাটির উপরে আপনারা হাঁটবেন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। খয়েরি, বাদামি অর্থাৎ ব্রাউন এবং আপনাদের ক্ষেত্রে বলবো মেরুন কালারও কিন্তু আজ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল প্রদান করতেই পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা গ্রহণ করুন। অজানা উৎস থেকে অর্থের উপার্জন আপনাদের হতেই পারে, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যার সমাধান আপনাদেরকে অবশ্যই করে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ সময় মতো দ্রুত পদক্ষেপ গ্রহণ করে আপনারা এগিয়ে চলুন, অন্যদের থেকে 10 কদম এগিয়ে আপনারা থাকবেন। আজ আপনার কাছে এটি আপনার কাজে আজ আপনি বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, সুতরাং মস্তিষ্ককে খুবই ঠান্ডা রাখার কিন্তু প্রয়োজনীয়তা আছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই আপনাদের বসার আগে প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাউস ওয়াইফ যারা আছেন আজ আপনাদের অবশ্যই কম কথা বলে কাজ বেশি করতে হবে। আজ অবশ্যই আপনাদের গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করতে হবে, তা না হলে বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ তাদের কাছে কিন্তু বিরক্তির পাত্রী হতে পারেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও অবনতি কিন্তু হতেই পারে। হাউস ওয়াইফদেরও আগেও বলেছে দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের দিকে যেন ভুলেও যেন আপনারা প্রবেশ করতে দেবেন না সম্পর্কের মধ্যে, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ আপনাদের সময় মতো দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে পারলে অন্যদের থেকে 10 কদম এগিয়ে থাকবেন। আজ অবশ্যই আর নিচে যারা কাজ করে তাদের কথাও একটু তাদের পরামর্শও কান দিয়ে শুনুন। প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ আপনারা পেতেই পারেন, আকস্মিক উপহারও আপনাদের ক্ষেত্রে আসতে পারে। আত্মকেন্দ্রিক হলেই কিন্তু ক্ষতি, পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে গৃহের কর্ম সম্পূর্ণ করতে তারা আপনাদেরকে সহযোগিতা প্রদান করতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।